ডাক্তার কই? ডাক্তারই তো দেখতেছি নাই।
তুমি ফোন দাও তো, গিলাস হাতার লাগবে না, ডাক্তার নাই, ফোন দাও। এই যে নাম্বার, এই যে নাম্বার, এই যে নাম্বার।
ঝুলিয়ে গেল রে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, ডাক্তারি ফোন দে তাড়াতাড়ি,
ফোন দিচ্ছে।
তাড়াতাড়ি ফোন দে, গা হাত পা জ্বলিয়ে গেল রে।
হ্যালো, এই যে ডাক্তার, এই যে রুগী নিয়ে আসি, একটা ইমার্জেন্সি রুগী, আপনি তাড়াতাড়ি চলে আসেন। আমার রুগীটা খুব জ্বলাপোড়া করতেছে, হঠাৎ করে কাজ করতে করতে সে ক্লান্ত হয়ে গেছে। রুগীটা তাড়াতাড়ি ইমার্জেন্সি, আপনি হুন্ডালি চলে আসেন। খাওয়া দাওয়া পরে করেন, ঢুকসান পরে দিয়ে তাড়াতাড়ি চলে আসেন। গরম লাগতেছে, পিসান না কি হয়েছে, অসুস্থ হয়ে পড়ছে, একবার ক্লান্ত হয়ে গেছে। হাত পা গোটা শরীর জ্বলাপোড়া করতেছে, মাথা শুদ্ধ জ্বলাপোড়া করতেছে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসেন।
তাহলে খুবই জ্বালাপোড়া করে, তাহলে একটা ঠান্ডা জায়গায় রাখেন।
ঠান্ডা স্থানে আমি রাখতেছি, রাখলেন, তাড়াতাড়ি চলে আসেন।
কি করলে ডাক্তার?
আসতেছে আসতেছে, ঠান্ডায় রাখা লাগবে, একটু ঠান্ডায় রাখা লাগবে।
ধরো ধরো, ঠান্ডা রাখবি কইছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
রোগী তো বিপদে পড়ে গেলে তাহলে এখন এই রুগীটা কোন জায়গায় রাখি বল? হ্যাঁ
ফ্রিজের ভিতর তো ঠান্ডা আছে তাই না?
হ্যাঁ, ই রে সঠিক বুদ্ধি, সঠিক বুদ্ধি।
ফ্রিজে রাখলে কেন হয়?
আর সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি যাই চলেন, তাড়াতাড়ি যাই চলেন।
তাহলে যাও, ধরো ধরো ফ্রিজের ভিতরে থুই। তাহলে তো ডাক্তার কাছে ঠান্ডা জায়গা থুবি, আমরা তো ঠান্ডা জায়গায় থুইছি তাই না?
হয় এই নিরাপদ জায়গায় থইছি, সমস্যা নাই তো।
আর নিরাপদ জায়গায় থুইছি।
এখন ডাক্তার আসলে পরে বাইক নিয়ে যায়, রুগীটা দিয়ে দিলে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাই করে নিয়ে যাবো না, থাক। হ্যাঁ থাক, ডাক্তার খবর দেখি চল।
তাহলে
আরে মানুষজনের জন্য কিচ্ছু উপায় নেই, অবস্থা, মানুষ রোগীর সেবা করতে করতে নিজেই অসুস্থ।
সে ব্যস্ত ডাক্তার কই? ডাক্তার ভাই এখানে আসেন।
কি বলেন, সমস্যাটা কি বুঝি না।
ঠিক আছে।
সবে মাত্র গেছে দোকানটা বন্ধ করে যাই একটু রেস্ট নেবো, খাবো, গোসল করবো। কি বলেন, কি হয়েছে?
আমারও তো বড় ভাইটা অসুস্থ হয়ে গেছে, কাজ করতে করতে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে।
সে রোগী কই? রোগী নিয়ে আসেন তাড়াতাড়ি।
আপনি কইলেন যে হলো ঠান্ডা জায়গায় থোয়ার কথা, আমি ঠান্ডা থুইলাম, ফ্রিজে থুই দিছি।
এ ফ্রিজের মধ্যে মানুষ রাখলে মানুষ বাঁচে নাকি? কোন জগতে আসলাম? তাড়াতাড়ি বাইর করেন, তো বরফে শক্ত হয়ে গেছে, তাড়াতাড়ি নিয়ে আসেন।
তাহলে আমার রুগী বাঁচি নাই।
পাগল নাকি?
আপনি তো কইলেন যে হলো এই ঠান্ডা জায়গায় থাকার কথা, আমি ঠান্ডায় থুই দিয়েছি।
আমি ঠান্ডায় রাখতে বলছি, ঠিক আছে। প্রেশারের রোগী জ্বালাপোড়া করতেছে, আলো বাতাস আছে, যে জায়গায় বাতাস আছে ফ্যানের নিচে আছে, এরকম একটা জায়গায় রাখতে বলছি। আপনি কি বলছেন যে ফ্রিজের মধ্যে রাখতে? দাঁড়াই আছেন, নিয়ে আসেন তাড়াতাড়ি।
যাচ্ছে, আমি তাড়াতাড়ি যাচ্ছি।
কাম করিস না, তাড়াতাড়ি ভাই করলি। এ ভাই বলে
হয় ঠান্ডা জায়গায় তুই বলে মরি বলে শক্ত হয়ে যাবে।
সপ্তাহ
কি অবস্থা
সপ্তাহ গেছে। হ্যাঁ,
রোগীর, কি বা হয়েছে? ডাক্তারের খবর দে।
ডাক্তার ডাক্তার কাছে নিয়ে যাবে কইছে, নিয়ে যাই। এ ধর ধর পা ধরতো পা ধরতো ভাই,
দেহি নিঃশ্বাস আসছে না, না নিঃশ্বাস নাই, শরীর ঠান্ডা হয়ে গেছে, একবার বরফ হয়ে গেছে।
বিশ্বাস নাই। ডাক্তার যে কইলো যে ঠান্ডা জায়গা তুমি।
দেহি ডাক্তার কাছে আছে। ডাক্তার ডাক্তার রুগী নিয়ে আইছি, রুগী নিয়ে আইছি।
থাক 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 থাক, আমি দেখতেছি, ওখানে থাক। কি ব্যাপার, রোগী নড়ে চড়ে না কেন? ঘটনা কি?
দেখেন আপনি দেখেন,
এ শক্ত হয়ে গেছে, ঘটনা কি? শক্ত হয়ে গেল কিভাবে?
ও যে আপনি কইছেন যে হলো ঠান্ডা জায়গায় থোয়ার কথা, আমি ফ্রিজে থুইছিলাম।
এই পাগল, ঠান্ডা জায়গায় রাখার কথা বলছি, ঠিক আছে।
আমি মনে করছি ওইটি তো ঠান্ডা জায়গা।
এ পালস তো না, এ মারা গেছে, শক্ত হয়ে গেছে, পালস একদম নাই। এ বাবা, দেখি সরেই না তো, ঘটনা কি?
কি
তো শক্ত, এ শক্ত হয়ে গেছে, আমি পা দিয়ে সরাতে পারতেছি না। এ রে বাবা, রোগী মারা গেছে, ফ্রিজের মধ্যে রাখছে শালার মূর্খ সূর্খ মানুষ।
কি হয়েছে? এটা আমার ভাইয়ের কি হইলো? আমার ভাই কি হইলো? আমার ভাই মারা গেছে, এখন আমি এটা কি করবো না? এখন কি করবি? সাল ফাল দেখবি নাকি? এটা সংসার চালাবি নাকি? দা এখন এ কি হবে নি?
এ ভালো মানুষ এইভাবে মারি ফেলালেন।
তাহলে এখন এ কি করবো?
বোকা মানুষ দেখছি, এরকম বোকা মানুষ কোথাও দেখিনি। যান এখন নিয়ে যায়।